হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে সাত কলেজের জন্য কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত প্রিপারেশন নিবা ওইটা নিয়ে আলোচনা করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখতে থাকো তাহলে হচ্ছে <clears throat> সব কনফিউশন দূর হবে। তো প্রথমে হচ্ছে যে ব্যাপারটা, সিলেবাসের ব্যাপারটা। সিলেবাস হচ্ছে এখানে তুমি এসএসসিতে যে সিলেবাস পড়ে আসছো, শর্ট সিলেবাস হোক, হ্যাঁ ফুল সিলেবাস যেটাই হোক না কেন, এসএসসিতে যেটা পড়ছো ওই সিলেবাসের আলোকে তোমার সাত কলেজে প্রশ্ন করা হবে, এটা তুমি শিওর থাকো। আর হচ্ছে সিলেবাসের বাইরে কোনো প্রশ্ন আসবে না, সিলেবাসে যা যা আছে ওইগুলো পড়লে আশা করি ভালো কমন পাবা এই। আর হচ্ছে সময়সূচি নিয়ে যেটা বলবো, সময়সূচি হচ্ছে তুমি অনেকগুলো পরীক্ষা দিয়ে ফেলবা সাত কলেজ পরীক্ষার আগে, এটা শেষের দিকে হয়তো। তো ওই সময় যে হেজিটেশনও না হয়ে গিয়া সকালবেলা যেটা কঠিন সাবজেক্ট ওটা পড়বা, আর দুপুর এবং রাতে যেগুলো সহজ তোমার কাছে লাগে ওইগুলো পড়বা। আর সাত কলেজের জন্য বই স্টাডি ম্যাটেরিয়াল বলতে হচ্ছে এখানে জয়কলির একটা ছোট একটা বই পাওয়া যায়, ওইখানে হচ্ছে বিগত পাঁচ থেকে দশ বছরের যে প্রশ্নগুলো আসছে সাত কলেজে, তো ওইগুলো হচ্ছে সবগুলা খুব সুন্দর করে দেওয়া আছে। তো ওইগুলা পড়লে মোটামুটি একটা ধারণা পাবা। আর সাত কলেজের প্রশ্ন মোটামুটি ইজি হয়, পারবা ইনশাল্লাহ। আর অতিরিক্ত প্রস্তুতির ক্ষেত্রে হচ্ছে এসএসসিতে যেভাবে পড়ে আসছো না, তুমি অনেকগুলো ইউনিভার্সিটি বা যে কোনো জায়গায় পরীক্ষা দিয়ে আসছো, তো তোমার একটা অভিজ্ঞতা হয়েছে যে কোন থেকে প্রশ্ন আসে, তো ওইগুলো আর কি রিভিশন দিবা। রিভিশন দিলেই আর কি তোমার সব কিছু আর কি মাথায় চলে আসবে, তো পরীক্ষা ভালো হবে এই। আর হচ্ছে দুর্বল বিষয় যেগুলো আছে ওইগুলো হচ্ছে দেখবা। আর দুর্বল বিষয় বলতে হচ্ছে যেগুলো তুমি একেবারে পারো না, হ্যাঁ, তো ওইগুলো হচ্ছে আন্ডারলাইন করে রাখবা। আর পরীক্ষার আগের রাত্রে হচ্ছে ওইগুলো আগেই নোট ডাউন করে রাখবা, তাতে করে পরীক্ষার আগের রাত্রে বা সকালবেলা যাতে একবার হলে দেখে যেতে পারো যে কনফিডেন্সটা গ্রো হয় না, আমি সব কিছু দেখে আসছি, এরকম কিছু টপিক সিলেক্ট করবা যে পরীক্ষার আগের রাত্রে পড়ার জন্য। আর হচ্ছে হচ্ছে গ্রুপ স্টাডি করবা, তিন থেকে চারজন মিলে গ্রুপ স্টাডি করবা, যাতে পড়াটা অনেক সহজ হয়। আর ভর্তি পরীক্ষার নিয়মাবলী বলতে হচ্ছে এখানে একশো মার্কের পরীক্ষা হয়, একশো মার্কের ভিতরে একশো মানে নেগেটিভ মার্ক নাই, তো তুমি একশোটাই দাগাইতে পারবা এই। তো আমার পেপার থাকবে, তুমি একশোটা এমসিকিউ দাগাবা এই। তারপর সে মানসিকভাবে প্রস্তুতি নেবা বলতে হচ্ছে এখানে অনেকগুলো পরীক্ষা তুমি ইতিমধ্যে দিয়ে আসছো, হুম, তো এখানে এসে মানসিক প্রস্তুতি হচ্ছে শেষের দিকে, তো তো একেবারে ইজি থাকবা, প্রশ্ন তত কঠিন হবে না, ইজি হবে। তো সব সচরাচর যে পরীক্ষাগুলি দিয়ে আসছো তো তার থেকে মোটামুটি ইজি হবে, এটা তুমি শিওর থাকো। তো প্রশ্নগুলো পারবা তো যদি ভালো মাথা ঠান্ডা করে পরীক্ষার হলে যাও এই। আর হচ্ছে অনলাইনে যে রিসোর্সের যে কথাটা, এটা হচ্ছে অনলাইনে অনেক ইয়া পাওয়া যায়, টিউটোরিয়াল পাওয়া যায়, যেমন বন্দি পাঠশালা, এসিএস, তারপরে হচ্ছে শিখো, এগুলাতে অনেক <clears throat> chapter ভিত্তিক সব কিছু পাওয়া যায়। তো তুমি ইজিভাবে সবগুলো অনলাইনে পেয়ে যাবে। তো এখান থেকে ক্লাস করবা, নোট করবা, হ্যাঁ, ওগুলা করলে আর কি তোমার সব কিছু বেসিক ক্লিয়ার হয়ে যাবে। আর পরীক্ষা চলাকালীন কৌশল হচ্ছে ঢাকা শহর তো, তো সাতটা কলেজে পরীক্ষা ঢাকার ভিতরেই হবে। তো সবাই চেষ্টা করবে হচ্ছে আগে ভাগে ঢাকা তোমার কেন্দ্রে আসার জন্য, বুঝছো, এক ঘন্টা আগে। কারণ হচ্ছে ঢাকার যদি জ্যাম লাগে তাহলে হচ্ছে জ্যাম কিন্তু ছোটে না। তো আগে ভাগে চেষ্টা করবে পরীক্ষার হলে আসার জন্য। এই আর পরীক্ষার হলে ঘড়ি অ্যালাউ না, তো পরীক্ষার হলে যাইবা, পরীক্ষা দিবা, পানি টানি নিয়ে যাবা, এই। আর পরীক্ষা শেষ করে আল্লাহর নাম নিয়ে আসবা, এই এতটুকুই। তো আমার পক্ষ থেকে যতটুকুই দিলাম, তো এতটুকুই করলে এনাফ, এতটুকু। আর সাত কলেজ নিয়ে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হইতেছে, জানি না কি হয়। তবে আমি যেরকমভাবে বলছি আশা করি ওইরকমভাবে যদি তুমি পড়ো ইনশাআল্লাহ ভালো একটা কিছু করতে পারবে, একটা পজিশন ক্রিয়েট করতে পারবা। তো আমি হচ্ছে Dhaka college পড়তেছি। তো সবাইকে thank you very much for listening to my speech. Another day another topic. Allah Hafiz. Thank you.